দীর্ঘ 36 ঘন্টার ভোট গণনার পর হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত ভোটের ফলাফলে দেখা গেল ব্যাপক অগ্রগতিতে বিজেপি। এআইইউডিএফ ময়দান ছাড়তেই সেই স্থান দখল করে নিয়েছে ক্ষমতাসীন শিবির। জেলা পরিষদ আসন দখলে সমানে সমানে টক্কর শাসক বিরোধীর। আলোচিত রামচণ্ডী নিমাইচাঁদপুর আসনে যত গর্জেছিল তত বর্ষায়নি। শোচনীয় হার বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর প্রার্থীর, বাজিমাত বিধায়ক সুজামুদ্দিন লস্করের প্রার্থীর। বরাবর এআইইউডিএফ এর শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত হাইলাকান্দি নির্বাচনী ময়দান ছাড়তেই কবজা জমিয়েছে বিজেপি। আটটি জেলা পরিষদ আসনের মধ্যে তিনটি করে আসন দখল করেছে বিজেপি, কংগ্রেস। অবশিষ্ট দুটিতে বাজিমাত নির্দলের। হাইলাকান্দির 62 আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা পদের মধ্যে বিজেপির অনুকূলে গেছে 23টি, নির্দলদের জয়ীর সংখ্যা নিচে নেমেছে কংগ্রেস। হাইলাকান্দিতে মোট আঞ্চলিক পঞ্চায়েত 62, তার মধ্যে বিজেপির অনুকূলে গেছে 23টি। কংগ্রেসের ঝুলিতে আঞ্চলিক পঞ্চায়েত 14টি। খাতা খুলল রাইজর দলও, আঞ্চলিক পঞ্চায়েতে পেয়েছে তিনটি। খালি ফিরতে হয়নি মিত্রজোটের অংশীদার অসম গণপরিষদকেও। অসম গণপরিষদ দল পেয়েছে চারটি এপি সদস্য সদস্যা পদ। নির্দলরাই জিতেছেন 18টি এপি সদস্য সদস্যা পদে। হাইলাকান্দিতে বিজয়ী জেলা পরিষদ সদস্য সদস্যদের তালিকা। কাটলিছড়া বাগছড়া জেলা পরিষদ আসনে বিজয়ী হয়েছেন বিজেপি প্রার্থী পম্পা দাস। তিনি কংগ্রেসের প্রিয়াঙ্কা দাসকে প্রায় 13,500 ভোটে পরাজিত করেছেন। বরুণছড়া ধলছড়া আসনে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী বিপ্লব অবস্থি। তিনি সুচিত্রা বিশ্বাসকে প্রায় 7,000 ভোটে হারিয়েছেন। উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসনে বিজয়ী হয়েছেন বিজেপি প্রার্থী অঞ্জন নাথ মজুমদার। অঞ্জন নাথ মজুমদার তিনি পেয়েছেন 10,708 ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী বেবি নুনিয়া নির্দল দলের হয়ে তিনি পেয়েছেন 7,244 ভোট। অর্থাৎ উমেদনগর রাজেশপুর আসনে জয়ের ব্যবধান 3,464 ভোট। নারায়ণপুর বন্দুকমারা আসনে বিজয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী জুহি আক্তার চৌধুরী। তিনি রাইজর দলের সোফিয়া বেগম বড়ভূইয়াকে প্রায় 3,000 ভোটে পরাজিত করেছেন। আলগাপুর কাঞ্চনপুর আসনে জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী আফতাবউদ্দিন লস্কর। আফতাবউদ্দিন লস্কর তিনি পেয়েছেন 23,064 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী চৌধুরী চরণ গুহ পেয়েছেন 10,293 ভোট। অর্থাৎ আলগাপুর কাঞ্চনপুর আসনে জয়ের ব্যবধান 12,771 ভোটে জয়ী হয়েছেন আফতাবউদ্দিন লস্কর। কালীনগর পাইকান আসনে জয়ী কংগ্রেস প্রার্থী নাসিমা ফেরদৌস লস্কর। তিনি বিজেপি দলের বেবি চন্দকে প্রায় 5,000 ভোটে পরাজিত করেছেন। জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনে বিজয়ী হয়েছেন নির্দল প্রার্থী ফাতিমা বেগম চৌধুরী। তিনি অসম গণপরিষদের রহিমা বেগম লস্করকে প্রায় 15,000 ভোটে পরাজিত করেছেন। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে বিজয়ী হয়েছেন নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূইয়া।
নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া পেয়েছেন 18,878 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাইজর দলের জহিরুদ্দিন লস্কর পেয়েছেন 11,234টি ভোট, অর্থাৎ 7,644টি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন নির্দল প্রার্থী। 18,878 ভোট পেয়ে সেখানে দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া জিতে গেছেন। হাইলাকান্দিতে আঞ্চলিক পঞ্চায়েতে বিজয়ী সদস্য সদস্যদের তালিকা। মহাদেবপুর জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী রুবি বেগম চৌধুরী। কালীনগর জিপিতে বিজেপি প্রার্থী মায়া রায়, উত্তর কাঞ্চনপুরে বিজেপি প্রার্থী সীমা সেন, বার্নিব্রিজ জিপিতে নির্দল প্রার্থী রূপালী রাজওয়ার, মোহনপুর জিপিতে কংগ্রেস প্রার্থী রেহানা পারভিন লস্কর, পাইকান তুপখানা জিপিতে বিজেপি প্রার্থী শিবানী দাস, বাঁশধর সামারিকোনা জিপিতে কংগ্রেস প্রার্থী সাদিকা বেগম চৌধুরী, সুদর্শনপুর জিপিতে বিজেপি প্রার্থী নন্দলাল কুর্মী, কাটাগাঁও নিত্যানন্দপুর জিপিতে কংগ্রেস প্রার্থী শামিনা বেগম বরভুইয়া, গাগলাছড়া জোসনাবাদ জিপিতে বিজেপি প্রার্থী ওম প্রকাশ সাহু, লালামুখ জিপিতে বিজেপি প্রার্থী সঙ্গীতা কানু, উমেদনগর চন্দ্রপুর জিপিতে বিজেপি প্রার্থী অনুজ কুমার নাথ, মনাছড়া জিপিতে বিজেপি প্রার্থী সৌমিত্র দে, রাজেশ্বরপুর জিপিতে বিজেপি প্রার্থী এস ভারতী সিংহ, আয়নাখাল জিপিতে নির্দল প্রার্থী মামনি রবিদাস, কৈয়া জিপিতে বিজেপি প্রার্থী নেহা পান্ডে, ধলছড়া জিপিতে রাইজর দলের প্রার্থী আকসারুল্লাহ বরভুইয়া, লালাছড়া বর্ণেরপুর জিপিতে বিজেপি প্রার্থী শম্পা মালি, লালছড়া জিপিতে বিজেপি প্রার্থী সুপর্ণা দাস, সোনাছড়া রূপাছড়া জিপিতে বিজেপি প্রার্থী দীপ্তি রানী দাস, রঙাবক জিপিতে বিজেপি প্রার্থী মুন্না নাথ, কাটলিছড়া জিপিতে বিজেপি প্রার্থী জয়শ্রী পাল, হরিশনগর জিপিতে বিজেপি প্রার্থী দেবযানী নাথ, নিষ্কার জিপিতে নির্দল প্রার্থী মামন রায়, মণিপুর জিপিতে নির্দল প্রার্থী পূজা সিং, ধলাই বাগান জিপিতে বিজেপি প্রার্থী সুস্মিতা রে, বরুণছড়া কুকিছড়া জিপিতে বিজেপি প্রার্থী মঙ্গলী বাউরি, মাধবপুর রামপুর জিপিতে বিজেপি প্রার্থী মৌমিতা দাস, ঘাড়মুড়া রামনাথপুর জিপিতে নির্দল প্রার্থী মুক্তা দাস, দত্তপুর বাগছড়া জিপিতে নির্দল প্রার্থী সঞ্জিত আর্য মালসয়, নারায়ণপুর বকরিহাওর জিপিতে কংগ্রেস প্রার্থী নিভা দাস, চিপরসাঙ্গন জিপিতে নির্দল প্রার্থী নজরুল ইসলাম লস্কর, চণ্ডীপুর জিপিতে বিজেপি প্রার্থী সঞ্জয় গৌড়, আলগাপুর মোহনপুর জিপিতে রাইজর দলের প্রার্থী আফরোজা ফারহাজ লস্কর, বাঁশবাড়ি জিপিতে কংগ্রেস প্রার্থী নাজমিন সুলতানা চৌধুরী, সৈয়দবন জিপিতে কংগ্রেস প্রার্থী পারভিন সুলতানা বরভুইয়া, ভাটিরকোপা জিপিতে নির্দল প্রার্থী ইমরানা বেগম লস্কর এলিজা, চাঁদপুর বোয়ালিপাড় জিপিতে কংগ্রেস প্রার্থী শাহানারা বেগম লস্কর, শিরিষপুর জিপিতে বিজেপি প্রার্থী পিঙ্কি নুনিয়া, নারায়ণপুর জিপিতে কংগ্রেস প্রার্থী রায়হান আহমেদ চৌধুরী, নিতাইনগর জিপিতে এজিপি প্রার্থী আফরুজা বেগম তাপাদার, রাঙাউটি জিপিতে এজিপি প্রার্থী জেরিনা বেগম বরভুইয়া, বাহাদুরপুর জিপিতে রাইজর দলের প্রার্থী শামিনা আক্তার চৌধুরী, রতনপুর জিপিতে নির্দল প্রার্থী আবুল কাশিম বরভুইয়া, বন্দুকমারা বড় হাইলাকান্দি জিপিতে নির্দল প্রার্থী তামান্না বেগম বরভুইয়া, বাওয়ারঘাট জিপিতে কংগ্রেস প্রার্থী সিরাজ উদ্দিন বরভুইয়া, নিমাইচাঁদপুর জিপিতে নির্দল প্রার্থী রুমানা বেগম মজুমদার, কাঞ্চনপুর জিপিতে বিজেপি প্রার্থী ডিঙ্কি সিং কর্মী, পশ্চিম কিত্তারবন জিপিতে নির্দল প্রার্থী কুতুবউদ্দিন লস্কর, টান্টু জিপিতে কংগ্রেস প্রার্থী শাহানারা বেগম চৌধুরী, ধনীপুর ভবানীপুর জিপিতে নির্দল প্রার্থী আফসার উদ্দিন মজুমদার, রংপুর রামচণ্ডী জিপিতে নির্দল প্রার্থী বদরুল ইসলাম বরভুইয়া, নিজবার্নারপুর সর্বানন্দপুর জিপিতে এজিপি প্রার্থী নজমুল হোসেন লস্কর, জয়কৃষ্ণপুর জিপিতে কংগ্রেস প্রার্থী লিলি বেগম বরভুইয়া, মোহাম্মদপুর শাহাবাদ জিপিতে কংগ্রেস প্রার্থী রুস্তানা বেগম বরভুইয়া, আপিন বিননাথপুর জিপিতে নির্দল প্রার্থী আব্দুল আহাদ লস্কর, ধলাই মোলাই জিপিতে নির্দল প্রার্থী রেহানা বেগম লস্কর, প্রতাপনগর জিপিতে নির্দল প্রার্থী সুলতানা বেগম চৌধুরী, দরিয়াঘাট বলদাবলদি জিপিতে এজিপি প্রার্থী বিলাল আহমেদ মজুমদার, পালোছড়া জিপিতে বিজেপি প্রার্থী মীনাক্ষী দাস, জামিরা জিপিতে কংগ্রেস প্রার্থী নিখাত পারভিন, জলনাছড়া কিল্লারবাগ জিপিতে নির্দল প্রার্থী ফাতিমা বেগম বরভুইয়া।